এই ধরনের গাছ দেখবেন এখন হচ্ছে যারা এই টমেটো লাগাইছে লেট করে, তাদের কিন্তু এই লেট ব্লাইটটা লাগবে। হ্যাঁ, প্রথমে কি হয়, প্রথমে পাতা স্পট পড়ে, তারপরে কাণ্ড পচা শুরু হয়, এরপরে ফলে কিন্তু আসে।
হুম, হুম।
তো তাতে প্রথমে এরকম যাদের টমেটো আছে, মরিচ আসে, শসা যেই থাকুক না কেন, কল্যাণ আড়াই গ্রাম প্রতি লিটার পানিতে মিক্স করে দিয়ে দিবে, আগে দিয়ে দিবে।
হুম, হুম।
হ্যাঁ, এরপরে দেখা যাবে যে যখন বৃষ্টি থেমে গেল অথবা কোল্ড ওয়েদার থেকে একটু রোদ আসা শুরু করতেছে, ওই সময় কি করতে হবে আপনাকে কিন্তু যদি এই স্প্রে না করা যায় তাহলে দেখবেন যে লেট ব্লাইট লাগে একবার আপনার পুরো জমি শেষ। যদি পচন লেগে যায় তাহলে সম্পদ এরকম গাছে ইনস্ট্যান্ট ওখানে দাঁড় করাবে। আর কল্যাণটা হচ্ছে কি, এটা প্রাথমিক অবস্থায়, মানে ধরেন ভালো আছে, পচন লাগতে পারে, এরকম আতঙ্ক থেকে কল্যাণ ব্যবহার করব।
প্রাথমিক অবস্থা। জি, জি।
আর লেগে গেছে তখন কিন্তু সম্পদটা হচ্ছে মেন কাজ করবে।
হুম, হুম।
আর একটা বিষয় কিন্তু আপনাকে আমি বলতে ভুলে গেছি, দেখেন আপনি এই ফলগুলো দেখেন, এই জায়গাতে ফলগুলো দেখতে পাচ্ছি আমরা, যে ফলগুলো, এই ফলের এই গাছে যত ফল থাকার কথা, ফলের সাইজ ছোট হয়েছে না, ফল আছে অনেকগুলা কিন্তু সাইজ ছোট, অথচ এই জাতটা আরো বড় হয়।
জি। হুম, হুম। হুম, হুম। জি। হুম, হুম। জি। হয়।
তাহলে কারণটা কি? এই গাছের দিকে তাকান না, এই গাছের দিকে তাকান, গাছকে দেখে কিছু মনে হয় যে এই গাছে নিউট্রিশন প্রপারলি পাচ্ছে কিনা, দেখে মনে হয় নাকি?
ওই পুরুলিং পুরুলিং
দেখেন এই গাছে হলুদ আছে, এক পাতা হলুদ, গাছের কাণ্ডগুলো শক্ত হয়ে গেছে, তাই না?
না। হুম, হুম। শক্ত হয়ে গেছে। জি।
শক্ত হয়েছে কিনা?
হুম, হুম।
এখন এই ফলগুলো যদি আপনি বড় করতে চান তাহলে আপনাকে ড্রেনে সার দিতে হবে।
সার দিতে হবে।
এখানে যে অবস্থা, এই জমির কন্ডিশন, আপনাকে ধরেন যদি গাছ বেশি দিন টিকাইতে চান তাহলে টিএসপি দশ কেজি, ডিএপি হচ্ছে পনেরো কেজি এক, এরপরে হচ্ছে দশ কেজি পটাশ, নেটিভ হিউমাস হচ্ছে এক কেজি, এবং হচ্ছে আপনার সাইভিট এইটা বিঘা প্রতি এক কেজি দিবেন।
হুম। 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 সাইবেট। এক কেজি।
দিয়ে এখন দেখেন এই যে যখন সারগুলো দিবেন তখন তো পানি দেওয়ার পরে এখান তো অ্যাকশনটা পাবে নাকি?
হুম, হুম।
যখন আমরা সার দিচ্ছি এবং পানি দিচ্ছি এই সময় শিকড়ে আবার প্রবলেম হয়, শিকড়ে যে ছিদ্রগুলো থাকে যেটাতে খাবার নেয়, ওই ছিদ্রগুলো ছত্রাক এবং ব্যাকটেরিয়া ব্লক করে রাখে।
হুম। হুম, হুম, হুম। হুম।
এখন ওই সময় যদি আমরা কি করতে পারি, কল্যাণের নাম বললাম না, কল্যাণ দুইশো থেকে আড়াইশো গ্রাম যদি ইউরিয়া, ধরেন তিন কেজি ইউরিয়া হলে এটা পুরোটা ছিটিয়ে দেওয়া যাবে।
হুম। মাত্র দুইশো থেকে। হুম।
এই তিন কেজি ইউরিয়ার সাথে যদি আমি এই দুইশো থেকে আড়াইশো গ্রাম মিক্সার করে নিই এবং সার ওগুলো যখন দিয়ে দিলাম, তারপরে যদি এটা আমি তিন কেজি ছিটায় বা চার কেজি সারের সাথে দিয়ে দিই, তাহলে গাছের চেহারা দেখবেন যে শিকড়গুলো ছড়াইছে প্রচুর পরিমাণে, এবং গাছের চেহারা মানে গাছে খাবার দিলে সে খাবারটা দ্রুত নিতে পারবে, কারণ কি শিকড়টা সুস্থ, যে ছত্রাকগুলো ছিল সেগুলো নাই।
মানে ওইটা আলাদাভাবে দিতে হবে। হুম, হুম। জি, জি। হুম, হুম।
তাহলে ব্লকগুলো যখনই খুলে যাবে তখন কিন্তু গাছটা তার প্রপারলি নিউট্রিশন নিতে পারবে। তবে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যখন ওয়েদার খারাপ থাকে, অর্থাৎ বৃষ্টি অথবা হিট টেম্পারেচার, তখন কিন্তু গাছের নিউট্রিশন দেওয়া থেকে বিরত থাকবেন। যখনই আবহাওয়া স্বাভাবিক হবে তখন আপনি গাছে মাটিতে সার দেন, উপরে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো স্প্রে করে দেন, এই কাজগুলো করতে হয়। আমরা যদি এই টেকনিক্যাল জিনিসগুলো না বুঝি তাহলে অসময়ে যদি এই মানে সময়ের কাজ সময়ে না করে অসময়ে যদি করি তাহলে আমাদের ফসলের ক্ষতি হবে এবং দিন শেষে প্রজেক্ট লসের সম্মুখীন হবে।